ভারতীয় জনতা পার্টি চাকদহ মন্ডল 5-এর উদ্যোগে জগন্নাথ দেবের উল্টোরথ উৎসবে চাকদহ এলআইসি অফিসের সামনে জগন্নাথ দেবের খিচুড়ি প্রসাদ সহ ও পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। আজকের এই আনন্দমুখর দিনে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার মহাশয় ও চাকদহ বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী বঙ্কিম ঘোষ মহাশয় এবং জেলা ও মণ্ডলের একাধিক কার্যকর্তাগণ। প্রত্যেকের হাতে তুলে দেন খিচুড়ি প্রসাদ ও একটি করে চারা গাছ। গাছ লাগান, জীবন বাঁচান। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দেবদা, দিকে দেবদা একটুখানি সাইড করো দাদা। ভিডিও করে নি।
একজন একটা পাবেন, একজন একটা নেবে।
এই প্রেসিডেন্ট সড়ক। বঙ্কিম এসছে।
বঙ্কিম আসছে, বঙ্কিম আসছে।
এদিকে চলে এসো। আরে যাও না, কিছু আমার কি হচ্ছে? আসেন আসেন।
খিচুড়ির সাথে আজকে আপনারা একটা করে গাছ প্রদান করছিলেন, এই বিষয়ে কি বলবেন?
খিচুড়ি, তার সঙ্গে মেলার জিলাপি এবং একটা গাছ। আগামী দিন গাছটা নিয়ে বৃক্ষরোপণ। আজকে যে সারা পৃথিবীতে উষ্ণতা বেড়ে গেছে, তার নিয়ন্ত্রণ একমাত্র গাছই করতে পারে। তাই প্রকৃতির ভারসাম্য রাখার জন্য গাছ প্রদান, সেই গাছটা যাতে না মরে, যত্ন সহকারে তার মৃত কোনো স্বর্গীয় সম্মানীয় ব্যক্তির নামে বা মায়ের নামে সেটাকে স্থাপন করে মাতৃরূপে তাকে যত্ন আত্মি করে বড় করে তোলা, তার জন্য এই পরিকল্পনা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদীর সূচনা অনুসারে আমরা সেই কাজটা সম্পন্ন করছি।